আপনি বয়ান করেছেন, হাসরের মাঠে আল্লাহ বড় রাগান্বিত হইয়া একটা আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার। আল্লাহ পাক আওয়াজটা দেওয়া মাত্র হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। আল্লাহর নবী আপনি বলেছেন, আমার মাওলার আওয়াজের ভয়ে সমস্ত নবীরা পর্যন্ত কান্না শুরু করবে। যে নবীদের কোনো গুনাহ নাই তারাও কান্নায় বিভোর হয়ে যাবে। আদম নবী নিজের জন্য কাঁদবেন, উম্মতের কথা ভুলে যাবেন। মুসা নবী নিজের চিন্তায় কান্না করবেন, উম্মতের কথা ভুলে যাবেন। ইব্রাহিম নবী কাঁদবেন, ঈসা নবী কাঁদবেন, নূহ নবী কাঁদবেন। ওই সময় আমার আল্লাহ রাগ হয়ে যাবে। আবার একটা সময় আমার আল্লাহ আর একটা আওয়াজ দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলবে, গুনাহগারেরা, বেনামাজি, দাড়ি কামানেওয়ালা, বেপর্দাওয়ালারা, তোরা আজকে আমার নেক আমলওয়ালাদের থেকে আলাদা হইয়া যা। গুনাহগারেরা তখন ভয়ে আলাদা হবে না। আমার আল্লাহ কুদরতি একটা বাছুনি দিবে। আল্লাহ যখন বাছুনি দিবে, গুনাহগারেরা উড়িয়া উড়িয়া জাহান্নামের রাস্তায় গিয়া পড়ে যাবে। গায়বী আওয়াজ আসতে থাকবে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ হবে, গুনাহগার বেনামাজিগুলোরে ধর, জাহান্নামের হ্যান্ডকাফ হাতে লাগাও, জাহান্নামের দিকে টেনে টেনে নিয়ে যাও। ও আমার জীবনের সব মিটাইয়া গুনাহ তো কম করো নাই বাবা। কতবার দাড়ি কাটলা, কতবার নামাজ ছাড়লা, কতবার মা বাবার সাথে বেয়াদবি করলা, জাহান্নামের এক সেকেন্ডের সহ্য করতে পারবানি গরম, সূর্যের গরম সহ্য করতে পারি না, মশার কামড় সইতে পারি না, বেতের বাড়ি সইতে পারি না। ওরে গুনাহ নিয়ে কবরে গেলে দুই পাশে কেমন করে সহ্য করবা?
জাহান্নামের আগুনের গরম কেমন করে সহ্য করবারে বাবা? ওই তোমার থেকে তো বড় বাহাদুর নমরুদ থাকতে তো পারলো না, তোমার থেকে কত ক্ষমতার বাহাদুরি করত ফেরাউন, ওই বাঁচতে তো পারলো না। তোমার থেকে কত বড় বড় বাহাদুর, টাকার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি করলো নমরুদ, হামান, কারুন, সাদ্দাদ, আবু জাহাল, আবু লাহাব, ওদের নাম নিশানা সব বিলীন হয়ে গেল। চোখের সামনে দেখো না কত টাকাওয়ালা ধ্বংস হয়ে গেল, কত বাড়িওয়ালা ধ্বংস হয়ে গেল, কত ক্ষমতাওয়ালা ধ্বংস হয়ে গেল। আমার মাওলার কোরআন তো থাকিয়াই গেল। আমার মাওলার কোরআন যারা মানিয়া চললো তাদের সুনাম তো এখনো আছে, এরা কবরে গিয়াও কত সম্মান। ও আল্লাহর বান্দারা, আজকে নামাজ পড়ার কারণে তো না খাইয়া মরে যাই নাই, নবীজির সুন্নাত অনুযায়ী চলতে গিয়ে তো সম্মান কমে নাই। এখনো পায়ে হাত রেখে বলি, তওবা করে ফিরে যাও। মনে মনে আল্লাহকে বলো, আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, উলামায়ে কেরামের দোয়া নিয়া নবীজির আদর্শ মেনে চলবা। ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, নামাজ পড়ে, মোবাইলে সময় নষ্ট করে না। আপনারা কেন পারবেন না? তওবা করে একটা আদর্শবান সন্তান দুনিয়াতে রেখে যান, কোরআন শিখায় যান। আপনার সন্তানের ব্যবহারে কখনো যেন আলেম ওলামা কষ্ট না পায়, আপনার সন্তানের আচরণে যেন কখনো মুরব্বী শিক্ষক কষ্ট না পায়। এমন সন্তান রেখে যাবেন, ডাক্তারি করবে, কোরআন তেলাওয়াত করবে, নামাজ পড়বে, মা বাবার জন্য দোয়া করবে, আল্লাহর কাছে তওবা করেন, বাবাজিরাও তওবা করেন। আপনার মতো কত বুড়ারা দাড়িওয়ালা মসজিদে গিয়া নামাজ পড়ে, আপনি কেন পারেন না? যুবক বাবা তওবা করে নাও, কত আর বাহাদুরি করবা। চোখের সামনে কত যুবকের লাশ চলে গেল, কত যুবকের জানাজা পড়ায়া কবরে রাখলাম, এখনো কি হুঁশ হবে না? তওবা করো আর মনে মনে আল্লাহকে বলো, দয়ার মালিক, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না। উলামায়ে কেরামের পরামর্শ দোয়া নিয়া, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, নবীজির আদর্শ মতে চলবো। তওবা করার মতো যদি নিয়ত হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার মাওলাকে দেখায় দাও। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন।
উদ্যোগে মসজিদ উন্নয়ন কল্পে আজকের তাফসীরুল কোরআন mahfil তিন মে দু হাজার পঁচিশ মহতি এ mahfil এ উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ মনসুর আলী সাহেব, প্রধান অতিথি জনাব মোহাম্মদ নেবুল হক লিটন সাহেব সহ অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আর একবার মহব্বতে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রাসূল আকরাম, রহমত আলম, নবিয়ুল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কৌসর, আকায়ে নামদার, মদিনা কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সাইয়্যিদুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। মোহাব্বতে আবার একসাথে সবাই পড়ে, আবার পড়েন। নবীজির নামে দরুদ পড়লে লাভ না ক্ষতি? একবার পড়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাথে তিনটা পুরস্কার পেয়ে গেছেন।
প্রথম পুরস্কার দশটা গুনাহ মাফ হয়ে গেছে। দ্বিতীয় পুরস্কার আল্লাহর দরবারে দশ গুণ মর্যাদা বেড়ে গেছে। তৃতীয় পুরস্কার আল্লাহর দরবারে মর্যাদা বাড়ার পাশাপাশি আরো দশটা নেক লেখা হয়ে গেছে। যেই দশটা গুনাহকে মাফ করলেন ওই দশটা গুনাহও আল্লাহ নেক দ্বারা পরিবর্তন করে দিয়েছেন। এই তিনটা পুরস্কার পাইলেন কয়বার বলার কারণে? একবার। বলতে কষ্ট আছে? তাহলে একশো বার পড়লে আরো, দুইশো বার পড়লে তো আরো, তিনশো বার পড়লে আরো। দরুদের আমল পাওয়ারফুল একটা আমল। দুনিয়ার লাইনে অনেক লাভ, আখেরাতে তো আছেই, দুনিয়ার লাইনে অনেক লাভ। ব্যবসার সমস্যার সমাধান দরুদের আমল, চাকরির সমস্যার সমাধান দরুদের আমল, অসুস্থতার থেকে সুস্থতার সমাধান দরুদের আমল। এমনকি জীবনের কৃত যত আমল আছে সমস্ত আমল কবুলের পূর্বশর্ত দরুদ। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন, বান্দা যত দোয়া করবে যদি দরুদ ছাড়া হয় এ দোয়া কবুল হবে না। এজন্য মসজিদে নববী রাসূলের রওজা মুবারক জিয়ারতের উদ্দেশ্যে যারা যান, ওখানে গেটে লেখা আছে মসজিদে ঢুকার দোয়া তো কম বেশি আপনারা জানেন। রসুলের রওজার সামনে ওটা লেখা আছে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এরপরে দোয়া আল্লাহুম্মা আফতাহলি। আবার বের হওয়ার সময় বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। যেহেতু মসজিদে ঢুকতেও দোয়া, বের হইতেও দোয়া, আগে পরে কি লাগবে? কি লাগবে? হর কে বাসদ আমেলে সাল্লু মুদাম আতশে দোজখ শাওয়াদ বরময় হারাম।
কমপক্ষে প্রতিদিন তিনশত বার দরুদের আমল করা দায়িত্ব। কতবার? সময় থাকলে নামাজ একটা পড়বেন, এটা হলো সর্বোত্তম। সময় কম হলে এই ছোট অংশটাই পড়বেন, তবে বিনা উজুতে না, এবং অধীর আগ্রহে নিরিবিলি বসে বসে তসবিহ একটা হাতে নিয়ে নিরিবিলি সময়ে ফজরের পরে অথবা ঘুমের আগে কেউ যদি ধ্যানের সাথে তিনশত বার দরুদ পড়ে বিছানায় ঘুমিয়ে পড়ে, কেবলার দিকে চেহারাটা ঘুরাইয়া, ইনশাআল্লাহ দরুদের বরকতে ঘুমের মধ্যে রসুলের সাথে মোলাকাত হয়। নিয়ত করা যায় না ইনশাআল্লাহ? জীবনে কি করছেন, কি আছে আল্লাহর কাছে পেশ করা, অথচ দাবি তো করি মুসলমান, ভাব দেখাই বড় বুজুর্গের মতো, কিন্তু আমলের বেলায় দুর্বল। আল্লাহর কাছে পেশ করার মতো কোনো আমলই নেই, সব আমলের মধ্যে ভেজালে ভরা। দুনিয়ায় ভেজালে সব শেষ হয়ে গেছে, ঈমান আমলের মধ্যেও ভেজাল আর ভেজাল। এই ভেজালের সমাধান দেওয়া তো বড় কঠিন। এমন একটা আমল নাই যেখানে আপনি করতে গিয়া একটা পেরেশান হবেন। নামাজে দাঁড়াইছেন, পেরেশান, হাত বাঁধবো কই, নাভির নিচে বাঁধলে টেনশন, বুকে বাঁধাটা কি, আবার বুকে বাঁধলেও টেনশন, নাভিটা কি করি। এবার আলহামদু সূরা পরে জোরে আমিন বলবেন না আস্তে বলবেন, এই এক প্যারা। আস্তে বললে চিন্তা করেন জোরে বললে আর কি আগায় গেল না, জোরে বললে আবার চিন্তা করবেন আস্তে যারা বলে এরা কি আমাদের থেকে আগায় গেল। এই পেরেশানিতে মাওলার সাথে যে একটু নামাজে দিল ঘুরাবেন ওই টাইম নেই, ওদিকে অন্তর যাবে না, অন্তর তো সন্দেহের মধ্যে আছে। জানাজা পড়বেন হেন ভেজাল, কি জানাজায় দাঁড়াইয়া আলহামদু সূরা পড়বো না কি করব?
মানে আন্তর্জাতিক এক চক্রান্ত, মানুষ ইবাদত করবে কিন্তু ইবাদতটা আল্লাহর জন্য করতে না পারে, ভেজাল ঢুকায় দাও, বাস ওরা সাকসেস। আর আমরা তো একনিষ্ঠতার সাথে আমল করি না, যাও করি মাস্তানি ভাবে তাও শেষ। সামনে আসতেছে কোরবানি, হাও ভেজাল। আকিকার অংশ কি কোরবানির সাত ভাগের সাথে দিতে পারবো কিনা? মানে এমন একটা আমলে ঢুকতে পারবেন না যেখানে ভেজাল ঢুকায় নাই। অথচ মক্কা মদিনায় যান, রংপুরের মানুষ আপনারা অনেক বুদ্ধিমান, আমরা ঢাকা বরিশালওয়ালা বা অন্য এলাকার মানুষ আপনাদের অনেক ভালো জানি, আপনারা সরল, কিন্তু ভয় লাগে আপনাদের আবার সরল পাইয়া অনেকে ব্যবহার করে আউলা জাউলা করে ফেলাইতেছে। আল্লাহ হেদায়েত দান করুন। সৌদি মক্কা মদিনায় গিয়া দেখবেন সারা দুনিয়াতে যত কোয়ালিটির আদর্শের মানুষ সব হ্যাঁ আছে, আছে না নাই? কেউ হাত ছাইরা দিয়া নামাজ পড়তেছে, কেউ জোরে আমিন বলতেছে, কেউ চুপচাপ আছে, কেউ ঘুমাইছে, একামতে দাঁড়ায় গেছে, অজুও লাগে না। আবার কেউ দেখলাম নামাজের মধ্যেই মোবাইল আসছে, মোবাইল বের করে কথা বললে আবার পকেটে রাখছে, নামাজ যায় নাই। আবার দেখলাম একদল কোরআন শরীফ এরকম মাটিতে ফালাইয়া হাত এরকম দিয়া পাও কাবার দিকে ঘুরাইয়া এরকম পড়তেছে, কোরআন শরীফ মাটিতে ফালাইয়া। আবার দেখলাম সেজদায় যাওয়ার সময় পকেট থেকে একটা আলাদা কাঠের টুকরা বাইর করে কপালের নিচে দিয়ে সেজদা দিছে। এই যে এত রং বেরঙের মানুষ মক্কা মদিনায়, কোনোদিন ঝগড়া দেখলাম না। পাশে কেউ কইল নাই আপনি হাত বানলেন না কেন, কেউ বলল নাই আপনি আস্তে আমিন বললেন কেন, কেউ একটা ধমক দিল নাই ভাই কোরআন শরীফ মাটিতে ফালায় পড়তেছে, কেউ কিছু বলার নাই, ও পইরা হইয়া রইছে। আমগো সোনার বাংলায় কার বদ নজর লাগলো, সব ভেজাল আর ঝগড়া আমাদের মাঝখানে, কারো বদ নজর লাগছে।
নাহলে আমি পাঁচকল্লি টুপি মাথায় দিছি, কই আমি তো কই নাই আপনারা যারা অন্য টুপি দিছেন সব জাহান্নামী। আমি নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ি, আমার চোদ্দ গোষ্ঠী পড়ে, আমাদের হুজুরেরাও পড়ে, কই যারা বুকে হাত বাইধে পড়ে আমরা তো গালি দিলাম না। আমি কওমি মাদ্রাসার তাজা সন্তান, কই যারা আলিয়ায় পড়ে, স্কুল কলেজে পড়ে, বিরোধিতা করলাম না তো। আমি তাবলীগের লাইনের সন্তান, পীর সাহেবদের মুরিদ, কই যারা তাবলীগের লাইনে নাই, পীরের কাছে যায় না, গালি দিলাম না তো। না, আপনাদের হালাত যদি এমন হয় যে আপনি যেটা করেন এটা অন্য না করলেই ঝামেলা, তাহলে আমও গেল আপনার সালাও গেল। হ্যাঁ, কি বয়ান করব? বাংলাদেশটা এখন প্রত্যেকটা কাজে কর্মে নোংরামি এতটা প্রখর হয়েছে। মসজিদ নিয়া নোংরামি, রাজনীতি, মাদ্রাসা রাজনীতি, বয়ানে বইছি রাজনীতি, মানে এখন রাজনীতি ছাড়া বাংলাদেশে কিছু নাই। আর রাজনীতি মানি হলো নোংরামি, রাজনীতি মানে নীতির রাজা। অথচ এখন চূড়ান্ত নোংরামি চলে এই রাজনীতির প্যান্ডেল নিয়ে। আপনি রাজনীতি করবেন, আমি মাঝে মাঝে বলি হাসতে হাসতে, কেউ যদি তাড়াতাড়ি মরতে চাও বেইজ্জতি হইয়া, তাহলে রাজনীতি করো, নাইলে বিয়া আর একটা করো, ডবল বিয়া করো, তাড়াতাড়ি মরবা এবং ইজ্জত হারাইয়া মরবা। আর না হয় বর্তমান রাজনীতির নোংরা রাজনীতিতে ঢুকো, মরণটা তাড়াতাড়ি হবে, ইজ্জত তাড়াতাড়ি যাবে। বেয়াদবি মাপ চাই, বুঝাবার জন্য বললাম। দুনিয়ার সব মুসলমানের জন্য রাজনীতি করা, রাজনীতি সমর্থন করা এটা ইমানের দাবি। কিন্তু আমরা বুঝি না তো, না বুঝে যে চুপ থাকবো তা না, লেখতে না জানলেও বুঝবার জন্য পাগল। আল্লাহ আমাদের সব ভাইকে হেদায়েত দান করেন।
তো যাদের আয়োজনে আজকের mahfil, দ্বীনের মহব্বত নিয়েই তারা এই সুন্দর আয়োজন করেছেন, আল্লাহ তাদের কবুল করেন। এই mahfil এর বরকতে পুরা এলাকায় শান্তি দান করেন, কবরওয়ালাদেরকে আল্লাহ জান্নাত দান করেন, মুসলমান হিসাবে মিলেমিশে জীবন যাপনের আমাদের তৌফিক দান করেন। ওলামায়ে কেরাম যে আলোচনা করেছেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ সর্বোচ্চ ভাবে বাড়ায় দেন। যারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে ফেসবুকে লেখে অথবা বলে, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। ওলামায়ে কেরামের ইজ্জত বাড়লে এই জাতির ইজ্জত বাড়বে, ওলামায়ে কেরামের ইজ্জত কমলে জাতির কপাল পুড়ে যাবে। করোনা মহামারী, অশান্তি, মানে যত ঝামেলার মূলে সব আলেম ওলামাদের বেয়াদবির ফলাফল। বহু চাকরিজীবীর চাকরি নাই, ব্যবসায়ীর ব্যবসা নাই, কিন্তু সামান্য অল্প জিনিসের দ্বারা জীবন যাপন করে আজও এখনো যেভাবে আছেন, পিছনেও ছিলেন, সামনেও থাকবেন। এদের কোনো ডান বাম নাই, কোনো পেরেশানি নাই, একমাত্র রসুলের আদর্শওয়ালা যারা তারা। আজকে সেই রসুলের আদর্শের উপরে আমি কিছু কথা বলবো। যদি আপনারা দোয়া করেন, আল্লাহ যদি তৌফিক দান করেন, সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা আয়াত ও হাদিসের আলোকে আমি বলতে পারি, আপনারা শুনতে পারেন। দয়াময় আল্লাহ সে তৌফিক আমাকে এবং আপনাদেরকে দান করেন।